1947 সালে আমাদের দেশ স্বাধীনতা লাভ করে। সেই স্বাধীনতা লাভের মুহূর্তটিকে তুলে ধরা হয়েছে এই 47 কবিতায়। এই কবিতাটি কথাকল্লোল গ্রন্থে প্রথম প্রকাশিত হয়েছে। 47 দীপালী ভট্টাচার্য। 47 মানে শুধুই স্বাধীনতার উদ্ভাস নয়, নয় শুধু মুক্তির আস্বাদ। আজি খণ্ডিত মাতৃভূমি, মাতৃভূমি হয়েছে আকুল কাঁটাতারের বেদনায়, বেদনায় স্তব্ধবাক পঞ্জাব বঙ্গাল। শরণার্থী দিকে দিকে, ঠাঁই নাই কোথা, তবুও শরণ্য ভারত জননী। জননী বিছাও তব স্নেহাচল, ওরা গৃহহীন অসহায়, অসহায় রাজনীতির পাশা খেলায়। যারা ছিল ওধারে, ওধারে কেবলই স্মৃতি, রিক্ত বাথান নিবিছে দীপ, দীপ কে জ্বালিবে আর? হয়তো কোনো আম্মা একখানি প্রদীপ হাতে সাঁঝের বেলায় আলো দেন, দেন জল তুলসী তলায়। সাজানো বাগান নেই আর, আর বাজে না আজানের সুর। জন্মভিটে ছেড়ে ছেড়ে শৈশবের স্মৃতি, তারা চলে গেছে ওপারে, ওপারে এপারে কোনো স্থানে শান্তি কোথাও নেই। নেই আমাদের আজাদ নেতা, কোথায় গেলেন তিনি? তিনি তো পারতেন ভেঙে দিতে প্রভেদের দৃঢ় প্রাচীর। প্রাচীর ভাঙার নেতা হারিয়ে গেছেন, তাই দাঙ্গা আজ। আজ দিকে দিকে দগ্ধ ভারতভূমি, পূব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূবে ছুটছেন আটাত্তরে বৃদ্ধ এক, একা একা দাঙ্গা থামানোর ব্যর্থ প্রয়াসে। সর্বহারার ক্রন্দন, ক্রন্দন অন্ন বস্ত্র বাসস্থান্তরে। তারই মাঝে বেতারে বেতারে বাজিল নবভারতের ঋক মন্ত্র। এলো স্বাধীনতা, স্বাধীনতা এলো নিয়তির অভিসারিকা রূপে। খণ্ডে খণ্ডে কর্তিত ভারতভূমি, তবুও নীরব 47। নমস্কার।